47তম বিসিএস প্রিলিমিনারি কোর্স, অ্যাডভান্স কোর্স, এই কোর্সে ঢুকলে তুমি যে 47টি অংশ পাবে, এই প্রত্যেকটি অংশকে আমরা এক একটি কার্ড বলি। তো প্রথম কার্ডের উপর আজকের আমাদের এই লাইভ ক্লাসটি অনুষ্ঠিত হচ্ছে। আমরা যদি প্রথম ক্লাসের প্রথম কার্ডের এই ক্লাসটি মনোযোগ দিয়ে করি এবং যে টপিক ডিটেলস রয়েছে সেটা যদি আমরা মনোযোগ দিয়ে পড়ি, তাহলে আমরা পরীক্ষাটিতে ভালো করব। ওই চ্যাপ্টারের পরীক্ষায় যখন আমরা ভালো করব তখন আমরা নেক্সট চ্যাপ্টারটা বা দ্বিতীয় কার্ডটি আমরা পড়তে পারবো। বলছিলাম বানান শুদ্ধের কথা। তৎসম শব্দে যে সব শব্দে হ্রস্ব ই এবং দীর্ঘ ই, হ্রস্ব উ এবং দীর্ঘ উ দুটোই ব্যবহার করা যায়। এইসব শব্দে বাংলা একাডেমি যে নিয়ম করেছে তার সেই নিয়ম অনুসারে আমরা সেগুলোতে শুধু হ্রস্ব ই এবং হ্রস্ব উ ব্যবহার করব। আমি উদাহরণ দিলে তোমরা সহজে বুঝতে পারবে। যেমন শব্দ রয়েছে, যেমন একটি শব্দ রয়েছে কিংবদন্তি। এই শব্দটি দীর্ঘইকার দিয়ে লেখা হতো আগে। এখন যেহেতু দীর্ঘইকার দিলেও শুদ্ধ হয়, সেই শব্দগুলোতে আমরা দীর্ঘইকার না দিয়ে হ্রস্বইকার দিব। আবার এমন হতে পারে চুল্লি, একটি শব্দ রয়েছে চুল্লি। এই চুল্লি শব্দটা আগে দীর্ঘকার দিয়ে লেখা হতো, যেহেতু উভয়টি সঠিক তাই আমরা হ্রস্বকার দিয়ে লিখব। বর্তমান নিয়ম অনুসারে এটা হচ্ছে শুদ্ধ রূপ। এরপর বানান শুদ্ধের আরেকটা নিয়ম আমরা এরকম দেখি যে একই সাথে একই বানানের মধ্যে যদি রেফ থাকে তাহলে আমরা ওই বানানে আর ব্যঞ্জন বর্ণের দ্বিত্ব ব্যবহার করব না। যেমন আমরা একটা উদাহরণ দিচ্ছি এরকম যে কার্তিক, এখানে খেয়াল করে দেখবে কার্তিক বানানটাতে যদি আমরা এখানে রেফ আছে, এই রেফের সাথে যে বর্ণটা এখানে যদি আমরা দুইটা তোকে যুক্ত করে করি তাহলে এটি ভুল হবে, আমাদের সঠিক বানানটি হবে কার্তিক। এইভাবে আমরা তোটাকে ডাবল থেকে সিঙ্গেল করে ফেলবো, তাহলে বানানটি সঠিক হবে। এটাকে বলা হয়েছে যে রেফের সাথে দ্বিত্ব ব্যঞ্জন হবে না। এরপর আমরা সন্ধি নিষ্পন্ন যে শব্দগুলো রয়েছে সেখানে সন্ধিতে যদি আমরা দেখি ক খ গ ঘ এই চারটি বর্ণের সাথে চারটি বর্ণের থাকলে ম যদি থাকে সেই মটা আমরা অনুস্বরে পরিণত করে ফেলব। সন্ধির মধ্যে যদি ক খ গ এর সাথে সন্ধির অপর অংশে ম থাকে তাহলে ওই মটাকে আমরা অনুস্বরে পরিণত করবো। উদাহরণ দিলে তোমরা আরো সহজে বুঝতে পারবে। যেমন এখানে দেখো অহম যোগ কার, এখানে আমরা পাচ্ছি প্রথম পরের অংশে প্রথম বর্ণ পাচ্ছি ক, এই ক থাকার কারণে এই মটা অনুস্বরে পরিণত হয়ে যাবে।